ভোলা বরিশাল সেতু এটা হচ্ছে সবার আগে, এটা যদি হয়ে যায় না খেয়ে থাকতে রাজি আছি।
প্রয়োজন আমরা
প্রয়োজন আমি মনে করি এটা ভোলাবাসীর প্রাণের দাবি।
আমরা
ভোলায় আরও কিছু দাবি।
প্রিয় দর্শকবৃন্দ, আমি আসলে আজকে ভোলা টু বরিশালে যাচ্ছি স্পিডবোট যুগে। তো আমার এই যাত্রাপথে দেখা হয়ে গেল আমার লালমোহনের সবচেয়ে বড় উল্লেখযোগ্য সাংবাদিক রিপন শানের সাথে।
রিপন শান,
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার কাছে আসলে আমার প্রশ্ন হচ্ছে যে আমরা দ্বীপ জেলা ভোলার প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোক যে আমাদের ভোলা বরিশাল সেতু নিয়ে আমরা কাজ করতে চাই বা কাজ করছি, এক্ষেত্রে আপনি একজন সিনিয়র সাংবাদিক হিসাবে আসলে আপনি কিছু বলেন, আমি কিছু শুনতে চাই।
হুম এটা তো আমাদের অনেক আগের দাবি, এটা ভোলাবাসীর প্রাণের দাবি। আসলে এটা যদি এই যে ভোলা বরিশাল সেতু এটা যদি বাস্তবায়ন না হয়, আমরা মনে করি আধুনিক যে সভ্যতার যে যুগ, যে তথ্য প্রযুক্তির যে যুগ, বিশ্বায়নের যে যুগ, সেখানে আমরা এই বাংলাদেশের, বাংলাদেশ এমনিতেই একটি বদ্বীপ, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ একটি বদ্বীপ, আর বাংলাদেশের মধ্যে বাংলাদেশের একটি গর্বিত বদ্বীপ হচ্ছে আমাদের ভোলা জেলা। বা আমাদের পর্যটন শিল্পকে, আমাদের আবহমান জীবনধারাকে, আমাদের লোকায়ত সংস্কৃতিকে চিনতে হলে আমাদের ভোলাকে চিনতে হয়। এই ভোলার মানুষ এই শত বছর ধরেই ঝড় ঝঞ্ঝা জলোচ্ছ্বাসের সাথে ক্ষুধা, দারিদ্র, অসহযোগ, দুর্বিপাক, বনদস্যু, ভূমিদস্যু, জলদস্যু, এদের সাথে যুদ্ধ করতে করতে ভোলার মানুষ বড় হয়েছে। তো আজকের এই আধুনিক সভ্যতায় বিশেষ করে এই যে পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরও যদি ভোলার মানুষের জীবনে হ্যাঁ মৌলিক, আমরা মনে মনে করি যে মানে শুধু খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এটি মানুষের শুধু মৌলিক অধিকার নয়। আজকের যুগে সবচেয়ে বড় মৌলিক অধিকার হচ্ছে খুব দ্রুত যাতায়াত সুবিধা উপভোগ করা। যেখানে অন্য জেলার মানুষ এক থেকে দুই ঘন্টায় সদরে, হ্যাঁ চট্টগ্রামে বা ঢাকায় পৌঁছে যায়, ক্ষেত্রবিশেষ দেশের বাইরে পৌঁছে যায়, সেখানে আমরা ভোলার মানুষ, আমরা ভোলা থেকে বরিশাল যেতে যেতে আমাদের ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়।
তাড়াতাড়ি যান, ওই জায়গায় কোনো ব্যক্তি না খেতে লাগে লোক একটা লোক নেই ওই বেড়া।
সেখানে অসংখ্য আমাদের আত্ম রোগীরা আর্তনাদ করে, আমাদের স্বজনরা সুজন হারায়। আমি মনে করি যে আমাদের ভোলা বরিশাল সেতু এটা হচ্ছে আমাদের প্রয়োজন। আমরা না খেয়ে থাকতে রাজি আছি, প্রয়োজনে আমরা না খেয়ে থাকতে রাজি আছি। না খেয়ে থাকলে মানুষ মরে না, কিন্তু আধুনিক জীবনযাপনের সুযোগ সুবিধা যদি, নাগরিক সুযোগ সুবিধা যদি নিশ্চিত না করা হয়, তাহলে এই বেঁচে থাকার কোনো লাভ নাই। আমি মনে করি এটা ভোলাবাসীর প্রাণের দাবি। ভোলায় আরও কিছু দাবি আছে, বিশ্ববিদ্যালয় করতে হবে, তারপরে ওই যে মেডিকেল কলেজ স্থাপন করতে হবে। আমি মনে করি ভোলা বরিশাল সেতু এটা হচ্ছে সবার আগে, এটা যদি হয়ে যায় বাকি দাবিগুলি নিয়ে আর চিল্লাপাল্লা না করলেও হয়। কারণ আমরা এখন বরিশাল থেকে ঢাকায় যেতে সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা বিভিন্ন মাধ্যমে, অনেকে আবার মজা করে যায়, কিন্তু আমরা ভোলার মানুষ, আমরা এমনভাবে আবদ্ধ হয়ে আছি যে আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও আমাদের আমাদের হৃদয়টা হচ্ছে আমরা দ্বীপাঞ্চলের মানুষ, পাখির মতো, কিন্তু সেই পাখি যে উড়ে যায়, আমরা এই ভোলার পাখিরা ইচ্ছে হলে আমরা উড়ে যেতে পারছি না। আমাদের এখানে বিমান ব্যবস্থা নেই, আমাদের এখানে রেল ব্যবস্থা নেই, আমাদের এখানে সড়ক ব্যবস্থা তো ইন্টারনাল সড়ক ব্যবস্থা আমাদের অনেক উন্নত, কিন্তু ঢাকার সাথে বা অন্যান্য অঞ্চলের সাথে আমাদের সড়ক ব্যবস্থা তো নাই। আর সেই সড়ক ব্যবস্থা নদী বেষ্টিত যেহেতু আমরা পদ্মা, ইলিশা, তেঁতুলিয়া, তারপরে মেঘনা, বঙ্গোপসাগর ঘেরা আমাদের যে ভোলা জেলা, সেখানে আমাদের সড়কের যে বিষয়টা, যেটা যেটা আমাদের আমরা এখন যেটাকে আমাদের প্রাণের দাবি হিসেবে উল্লেখ করছি, তো সব কথা আমরা বলি না, আমরা মনে করি যে লক্ষ্মীপুর, ভোলা লক্ষ্মীপুর বা ভোলা অন্য ওইটার চেয়ে ভোলা বরিশাল সেতুটা যদি হয়ে যায় তাইলে আমাদের হাজার জনমের স্বাদ পূর্ণ হয়। তো যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন তারা একে আমরা এক একবার দেখি সেই মানে গত সরকারের সময় আমরা দেখেছি যে গত সরকারের প্রভাবশালী মন্ত্রী, হ্যাঁ প্রভাবশালী উপদেষ্টা, ভোলার একজন কিংবদন্তি নেতা, তিনি বলেছেন এ হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। ভোলার মানুষ শুধু চেয়েই আছে, হ্যাঁ সবাই ভোলার মানুষকে বাজিয়ে যাচ্ছে, কিন্তু ভোলার মানুষের এই দাবিটাকে, প্রাণীর দাবিটাকে কেউ পূরণ করছে না। মানুষ আশা নিয়েছিল এই যে পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে যারা এসছেন, যে সমস্ত সরকারের কর্তৃপক্ষ এসছেন, সরকারের আমলারা এসছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এসছেন, সবাই বলেছেন যে হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। কিন্তু কিছুদিন আগে আমরা যেটা ভোলাতে দেখলাম, হুম, যে আবার না হওয়ার যে একটা আতঙ্ক, যে একটা আশঙ্কা, সেটা ভোলার মানুষকে পীড়িত করে। তো আমরা চাইবো ভোলার সকল মানুষের পক্ষ থেকে, আমরা যারা গণমাধ্যম কর্মী, আমরা যারা দেশ ও দশের কথা ভাবি, আমরা শুধু আমাদের কথা ভাবি না, আমরা শুধু আমাদের পরিবারের কথা ভাবি না, আমাদের সমগ্র ভোলা, আমাদের যে এই যে বিশাল বদ্বীপ যে ভোলা নামের যে জেলা, এই পুরো জেলার মানুষরা আমরা, আমি আমি মনে করি দলমত নির্বিশেষে আমরা একটা পরিবারের মতো বসবাস করি। আমাদের এই পরিবারটি বাংলাদেশের জাতীয় আয়ে, বাংলাদেশের জাতীয় সম্পদে ভোলার একটা ব্যাপক অবদান, বিশেষ করে ভোলার কৃষি, ভোলার মৎস্য, হ্যাঁ তারপরে ভোলা থেকে যে গ্যাস, এই সব কিছু জাতীয় আয়ে একটা ব্যাপক অবদান রাখে। তো অনুরোধ করব কায় মনোবাক্যে যারা রাষ্ট্রের ক্ষমতায় আছেন, আর কোনো বিলম্ব নয়, আর কোনো আশ্বাস না, এবার আমরা বাস্তবায়ন দেখতে চাই।
জি, আপনাকে ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।